নিয়ে নাও, নিয়ে নাও, সালা ভিখারি যত মন চায় নিয়ে নাও, নিয়ে নাও, আরো বেশি করে নাও। আরে ও এত টাকা কেন উড়াচ্ছে? সবাই শোনো, কালকে ঠিক এমন সময় আবার চলে এসো। আরে ভাই, তুই এত টাকা উড়াচ্ছিস কেন? আর এত টাকা কোথায় পেলি? আমি এত টাকা একটা টাকার দুনিয়া থেকে আনি, ওইখানে অনেক বড় বড় টাকার পাহাড় আছে। ভাই আমিও ওখানে যাব, আমার সাথে আয়, চল। এই দেখ, এখানে বসে আমি টাকার দুনিয়ায় যাই, আজকে তুইও চল। ভাই আর কত সময় লাগবে? এই তো এসে গেছি। এতগুলো টাকা, যত ইচ্ছে তত নিয়ে নে। হ্যাঁ, এত টাকা, আমি একটা বড় গাড়ি কিনবো, আমি তো সব নিয়ে যাব। তোর ইচ্ছে পূরণ হোক, বড়লোক হয়ে যাব। ইয়েস, চল, হয়ে গেছে। আরে স্যার, ওরা কোথা থেকে আসলো? মানুষের